ওগো, তুমি কোথায় গেছো? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না কেন? কোথায় গেলে? এই যে টুনির মা, তুমি কান্নাকাটি করতেছো কেন? আমি তো এখানে এসেছি তোমার কাছে। তুমি কোথাও গেলে আমাকে বলে যেতে পারো না? আমাকে না বলে চলে যাও কেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, আর না বলে চলে যাব না, এবার থেকে বলবো। আর তোমার জন্য একটা সাথী নিয়ে আসছি, সারাদিন তোমার পাশে পাশে থাকবে, তোমার সাথে সাথে থাকবে। কি বলো, কে কাকে নিয়ে আসছো? একটা বিয়ে করে বউ নিয়ে আসছি তোমার জন্য সাথী। কি বললা, তুমি বিয়ে করেছো? বিয়ে করে বউ নিয়ে এসেছো? হায় রে আমার কপাল পড়লো। কি বলো টুনির মা, তোমার কপাল কেন পড়বে? আমি তো তোমার জন্য সাথী নিয়ে আসছি। দূর পাগল জানি কোথাকার, আমার সাথীর দরকার নেই। তুমি কেন বিয়ে করেছো? আমার দরকার নেই সাথীর। দিদি, না দিদি বলবো না, ঠিক আছে। আপু রাগ করেন না, কি হয়েছে? আমি আপনার সাথে থাকবো সব সময়, দুই বোনের মতো। বন্ধ করো তোমার কথা, ভালো লাগছে না আমার কাছে। এরকম করতে হয় না আপু, আমি আপনার ছোট বোনের মতো থাকবো। হ্যাঁ টুনির মা, তুমি এরকম করো না, রাগ করো না, ছোট বোনের মতো থাকো। তোমাদের সাথে আর আমি কথাই বলবো না, আমি চলে যাচ্ছি। কোথায় যে গেল টুনির মা? টুনির মাকে তো খুঁজেই পাচ্ছি না। এই যে টুনির মা, তুমি ঘরের মধ্যে বসে রয়েছো আর আমাদেরকে খুঁজতে খুঁজতে অরান হয়ে গেছি আমরা দুজনে। তুমি কোথায় গেছিলা? আমি আর তোমাদের সাথে কথা বলবো না, তোমরা আমার সাথে প্রতারণা করেছো, আমি আর কথা বলবো না। রাগ করে না লক্ষ্মীটি, তোমার জন্য তো সাথে নিয়ে আসছি, তোমার কষ্ট হবে তাই। তুমি সারাদিন একা একা ঘরে থাকো, তাই জন্যই তো নিয়ে আসছি। হ্যাঁ আপু, তাই তো নিয়ে আসছে। তুমি রাগ করতেছো কেন? আমি তো কোনো ঝামেলা করব না। বন্ধ কর পোড়ামুখী, তুই তো আমার স্বামীরে কেড়ে নিয়েছিস। কেন কেড়ে নিয়েছিস? হ্যাঁ, আমি তোর কি ক্ষতি করেছি? ঠিক আছে, তুমি যদি না চাও আপু, তাহলে আমি থাকবো না, আমি চলে যাব। এই কি বলতে চাও তুমি আবার? তুমি কোথায় চলে যাবা? এখন তুমি আমার বিয়ে করা বউ। টুনির মা এত রাগ করবে এটা জানলে তো আমি বিয়ে করতাম না, কিন্তু আমি তো টুনির মার ভালোর জন্য কাজটা করেছি। লাগবে না তোমার ভালো, রাখো তোমার ভালো তোমার কাছে।
কথাই বলবো না তোমাদের সাথে। ওকে, ঘুম পড়ো, আর কথা বলা লাগবে না।